এই আমাদের বড় ভাই।
আমরা আসতেছি, দাঁড়াও।
আলী, তোমার অনুভূতি কিরকম?
সেই সেই।
নিচে যায়, এখানে এই যে
আমরা
দাদু।
Hello guys, hello hello guys, আসসালামু আলাইকুম। ওই দাদা।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my another brand new video. আজকে আমরা নদীর পাড়ে গোসল করতে এসেছি। আমাদের মাঝে আছে ঈশান। ঈশান কিন্তু আসলে ভালো ক্যামেরাম্যান হয়ে গেছে বর্তমান, ভালো ভিডিও করতে পারে। এখানে আছে হাই গাইস, একটু হাই গাইস বলো।
Hi guys.
আপনারা প্রতিনিয়ত আমার ভিডিওতে আপনারা এই হাই গাইসকে দেখতে পান। ওর নাম হচ্ছে আলিফ। ওকে আমরা হাই গাইস নামে উপাধি দিয়েছি। ও হচ্ছে রাকিব হোসেনের ফ্যান। রাকিব হাসান দেখলে ওকে যেন নিয়ে যায় ওর কাছে, রাকিব হাসানের কাছে দেখা করার জন্য। আমাদের মাঝে আছে, কি নাম জানো তোমার? রাতুল। রাতুল আছে আমাদের মাঝে, আছে হচ্ছে রাবেল ভাই। আমরা এখন নদীর পাড়ে গোসল করবো, আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে ঘাটলা, অনেক সুন্দর চমৎকার পরিবেশ যদি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই। এই পাশে হচ্ছে মানুষ বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। এখন নদীতে জাম করার প্রতিযোগিতা হবে। আসলে এইরকম জাম করার দৃশ্য দেখলে হচ্ছে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আপনাদেরকে এখন আমরা দেখাবো। আমি 1 2 3 বলার সাথে সাথে তিনজন ঝাঁপ দিবে, ঝাঁপ দিয়ে একটু সাঁতার কেটে আসবে। আমি আপনাদেরকে একটু দেখাবো। ওনারা সাঁতার কেটে যেতে থাকবে। আমি যখন বলবো যে ঘুরে আসেন, তখন ঘুরে কে আগে পারে আসতে পারে সে ফার্স্ট। রেডি? সবাই প্রস্তুত?
সবাই
Ready? Ratul ready? 1 2 3। ফিরে আসেন, ফিরে আসেন, ঘুরে আসেন। রাবেল ভাই ফার্স্ট।
No no no.
গোসল করা শেষ। রাবেল ভাই ওখানে লুঙ্গি ধুয়ে পরিষ্কার করছে, এখানে হাই গাইস মাথা পরিষ্কার করছে, এখানে রাতুল উপরে গোসল শেষ। এ পাশে ঈশান। কি সাঁতার কেমন লাগলো? এদিকে আসো।
ভালো ভালো
ভালোই লাগলো।
আমাদের
লাফালাফি অনেকদিন পরে করে মোটামুটি খারাপ লাগলো না? না, আমাদের গোসল করা শেষ। এখন এখানে সাঁতার প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে রাবেল ভাই, পাশাপাশি ঈশান মোটামুটি ভালো সাঁতরাইছে। হাই গাইসও খারাপ না, হাই গাইস হচ্ছে সর্বোচ্চ দূরে গিয়েছিল, নদীর ওই পাশে মোটামুটি অর্ধেকের বেশি গিয়েছিল। হাই গাইস, নদীতে সাঁতার কেটে কেমন লাগলো?
ভালো।
হ্যাঁ, ভালো।
ভালো।
কানে ব্যথা করতেছে? কানের মধ্যে পানি গেছে?
না না না।
তোমার কেমন লাগছে রাতুল?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, নদীতে মাঝে মাঝে গোসল করো
হ্যাঁ,
5 বছর পরে গোসল করছি,
ওই ওই বিলে, ওই বিলে।
তাই না?
আমি
অনেক ভালো লাগছে। 5 বছর।
ভাই এই পারে।
আচ্ছা যাই হোক, গোসলের এক্সপিরিয়েন্সটা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ছিল। আসলে নদীতে অনেকদিন গোসল করা হয় না, নর্মালি টিউবওয়েলে বা পুকুরে গোসল করি। আজকে নদীতে গোসল করলাম, খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো পর্বে। আল্লাহ হাফেজ।